আমরা মানুষ, আমাদের রয়েছে মনুষ্যত্ব, আমরা স্রষ্টার শ্রেষ্ঠ জীব। সৃষ্টিকর্তা আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে বানিয়েছে। যদি আমাদের মানবিকতা না থাকে, আমাদের মনন শক্তি না থাকে, আমাদের সৃজনশীলতা না থাকে, আমরা যদি সমাজের উপকার না করি, আমরা যদি দেশের, রাষ্ট্রের, বিশ্বের সকল সভ্যতার, সকল জীবের উপকার করে না থাকি, তাহলে আমরা নরপশু। এই নরপশু নিঃসন্দেহে শব্দটি ভালো না। এই নরপশু সকল কিছুর ক্ষতিকারক। যখন একটি মানুষের মনন শক্তি থাকবে না, যখন একটি মানুষের মানবিকতা থাকবে না, তখন সে হয়ে যাবে নরপশু। তাই আমার উদাত্ত আহ্বান, হে মানব সমাজ, চলুন না আমরা নরপশু না হয়ে মানবিক একজন মানুষ হই। এই সমাজ, দেশ, জাতি তথা সবার উপকারার্থে কাজ করে যাই। এই দেশ, জাতি, সমাজ সকলের সেবার নিমিত্তে কাজ করে যাই। তাহলেই দেখব আমাদের জীবনটা অনেক সুন্দর, অনেক ভালো।